আমরা কি আডস আটবারই বেশ না, তাড়াতাড়ি আডই। আল্লাহ বেড়া হারে ধরছে।
রোদ তো না।
এইখান দা গেঞ্জি খুল, রং করলে যাবো, বেগো থুয়ে দেই।
হ্যাঁ পাগলও ধরছে, কি আর গেঞ্জি খুলমু? গেঞ্জি খোলাইতাম না, আনেনটা খুলুন গে, গেঞ্জি রং করলে যাবো, আনেনটা খুললে ব্যাগ করে থুই দিন।
এক বছর আগে একটা গেঞ্জি কিনে আইছে, আর আনতে গেঞ্জি রং যাবো গা।
তোর আজ বড় লোক সাচ্ছস, তোর দিয়ে আমার কোনো আয়ন হইতো না। এইখান দা আস না কে? সর্বনাশ, টাক তুললা দিব উর্ফে দিয়া, উঠস না কে?
আর টের যার পাইতাম না, গাড়ি লোন।
সর্বনাশ, এই বেচারিস তারা গাড়ি লাগে কি আমার মাংনা নিব? ও আমার টেহা দিলে তোরা সর্বনাশ করবার চাস না?
আনে টেহা দুই আইনে পানি খান গে, গাড়ি ছাড়া আমরা যাইতাম না,
বুঝছি, আমার বোঝা শেষ। তোরা যে ভঙ্গি ধরছাস, জমিন পাঁচ কাটা বেচন লাগবো, জমিন পাঁচ কাটা বেচা তগরে অটো ভাড়া দিকে আইসস কই কেলু, অভ্যেস আইসস দুই কেলু, অষ্টদার আছে আর এক কেলু। তাড়াতাড়ি আয় আয় আয়।
গাড়ি ছাড়া যাইতাম না, নিলে নেন না নিলে নাই, বাজ্যাম গা তামসা শুরু করছুন।
আর টের তো ঠ্যাঙ্গের তলা বদলে করতেছে।
সর্বনাশ, ও হন জুতা খুলছস না? তাড়াতাড়ি জুতা খুল, জুতাটি সমান হয়ে গেল। এই জুতা খুল খুল, দেড়টা বছরও যায় না জুতা রেফারাইয়া সেপটা বানাই আলছে। এই যে কই জুতাটি আতল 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 জুতা সেপটা বানাই আলাইছে। আয় আয় আয়।
যাইতামই না গাড়ি ছাড়া, এই যে এরম বল ভাব।
বুঝছি বুঝছি, তোরা যে আমার ধ্বংস করবি আমার বোঝা শেষ, আমার টেহারি তোরা নষ্ট করবি এটা আমি বুঝছি। জুতাটি পিন, যা সামনে যাইয়া গাড়ি লইতাছি। আহ খালি যে খালি যে গাড়ি তোর চাস, গাড়ি ধরলে কি টেহা লাগে না? বেটারা কি করে মাংনা নিব? গেন্দা দেখছে গাড়িটা কোন মেয়ে আইতাছে দেখ, গাড়ি ঘোড়া তো একটা গাড়ি ঘোড়া দেখি না।
আবার ওই যে একটা গাড়ি আইতাছে।
হারাম দাদা গাড়ির তলে পড়ে মরবি তো। ভাই অষ্টদার ভাড়া কত?
ভাড়া জনপ্রতি দশ টাকা।
আরে মিয়া জুনপতি হিসাব করুন কে, আপনার এক সিটের ভাড়া কয়টা হেডা কই?
ভাড়া এক সিটেরই তো দশ টাকা।
খারই তাহস কে তাড়াতাড়ি। সর্বনাশ, উভয়ে বইছস কে? তাড়াতাড়ি কুলাব কুলাব। দৌড় মাইরা যে তিন সিট লই আলাস, তিরিশ টাকা গাড়ি ভাড়া কেডা দে?
হে মিয়া রেজলাইম করুন, মানুষ তিনজন, তিন সিট না নিয়ে এক সিট নিয়ে যাবেন, নামুন গাড়িতে।
নামই নামই, তগরে আগে কইছিলাম গাড়ি দিয়ে যাও না তো না, যা বাজারও তগরে একটা একটা যাইয়া বাজারও নিয়ে দুইটা খুরমা কিনে দেবো, খাইতে খাইতে আই পড়বি যা। এ সর্বনাশ, গাড়ির ভিতরে যে ব্যাগ রয়েছে, পাঁচটা টাকা দিয়ে যে ব্যাগ কিনছি, তগর কি ওই টেহা রে টেহা মনে হয় না, যাইয়া ব্যাগ লইয়া যা।